বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কোয়েল পাখির যদি ঠান্ডা লাগে তাহলে কি কি ওষুধ দিতে হবে, অর্থাৎ কোয়েল পাখি ঠান্ডা লেগে গেলে এর চিকিৎসা কি। এই বিষয়টি বলে রাখি, কোয়েল পাখির যে ঠান্ডা লেগেছে সেটা আপনি কিভাবে বুঝতে পারবেন এবং কোন বিষয়টি আপনার খেয়াল রাখতে হবে, অর্থাৎ কোন বিষয়গুলো আপনি আইডেন্টিফাই করে বুঝতে পারবেন আপনার কোয়েল পাখির ঠান্ডা লেগেছে এবং কি কি রোগে আক্রান্ত হয়েছে আপনার কোয়েল পাখি, সেই বিষয়টি আজকের ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনার পাখি যদি ঠান্ডাজনিত কোনো রোগে আক্রান্ত হয়ে থাকে তাহলে সেটা কি করে বুঝবেন? তো প্রথমে আপনাকে যেটা বুঝতে হবে, আপনার পাখি যদি ঠান্ডা লেগে থাকে তাহলে আপনার পাখি জিম মেরে বসে থাকবে। দ্বিতীয় যে বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার পাখির পাখাগুলা নামিয়ে দিবে। এবং তৃতীয় যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনার পাখির খাবারে অনীহার, একদমই খাবার খেতে চাইবে না, অর্থাৎ খাবারের রুচি একদম কমে যাবে। তো বন্ধুরা, চতুর্থ যে বিষয়টি হলো, আপনার কোয়েল পাখি যদি ডিম পাড়া অবস্থায় থাকে তখন কিন্তু আপনার কোয়েল পাখি ডিম দেওয়া একদমই কমিয়ে দিবে, ডিমের প্রোডাকশন একদমই কিন্তু কমে যাবে, ডিম কিন্তু ঠিকমতো দিতে চাইবে না। এই সকল বিষয় যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন তাহলেই বুঝতে পারবেন আপনার কোয়েল পাখিগুলো ঠান্ডাজনিত রোগে ভুগছে। তাহলে আপনি কি করবেন, এর জন্য চিকিৎসা কি, চলুন সেই বিষয়টি আগে জেনে নিন। সামনে শীত, অর্থাৎ শীতের তাপমাত্রা বাড়ে এবং কমে। এই সময় কোয়েল পাখি অথবা অন্যান্য পশুদের কিন্তু প্রত্যেকটি প্রাণীরই প্রায় ঠান্ডা লেগে থাকে। তাই ঠান্ডা লাগলে আপনি কি করবেন? প্রথমে যদি এর চিকিৎসার কথা বলি তাহলে আপনার কোয়েল পাখিকে দুইটি ওষুধ খাওয়াতে পারেন। যে ওষুধ দুইটি খাওয়ালে কোয়েল পাখির আর কোনো ঠান্ডাজনিত রোগ অথবা জ্বর এ ধরনের সমস্যা সম্মুখীন হবে না, এটি আশা করা যায় ইনশাল্লাহ। তার মধ্যে প্রথম যে ওষুধটির কথা বলবো সে ওষুধটি হলো লাইসোভিট। এই ওষুধটি খুবই উপকারী। এটা হচ্ছে একটি রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য ওষুধ। এই ওষুধটি খাওয়ালে আপনার কোয়েল পাখির ঠান্ডা জ্বর হবে না। অর্থাৎ আপনার কোয়েল পাখি যদি এই ওষুধটি নিয়মিত খাওয়াতে পারেন তাহলে দেখবেন আপনার কোয়েল পাখির কোনো প্রকার ঠান্ডা জনিত রোগ হবে না। তো প্রথমে বলা যাক এই ওষুধটি আপনি কিভাবে খাওয়াবেন। এই লাইসোভিন ওষুধটি আপনাকে এক গ্রাম ওষুধের সাথে এক লিটার পানি মিশিয়ে খাওয়াতে হবে। এটা টানা তিন দিন খাওয়াতে হবে। এর বেশি খাওয়ালে কিন্তু এর কিন্তু প্রতিক্রিয়া হবে। তাই আপনাকে সাবধানের সাথে ওই ওষুধটি এক গ্রাম ওষুধের সাথে এক লিটার পানি মিশিয়ে টানা তিন দিন খাওয়াতে হবে। বন্ধুরা, দ্বিতীয়ত যে ওষুধটির কথা আমি বলবো সে ওষুধটি হচ্ছে ডক্সিএবেট। এই ওষুধটি খুবই উপকারী। এটা ঠান্ডা এবং জ্বর জনিত রোগের জন্য এই ওষুধটি সকল ধরনের পশু পাখিদের ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, আপনার কোয়েল পাখিকে আপনি ঠান্ডাজনিত রোগের জন্য এই ডক্সিএবেট এই ওষুধটি খাওয়াতে পারেন। এই ওষুধটির খাওয়ার নিয়ম হচ্ছে, আপনি যদি সকালবেলায় লাইসোভিন ওষুধটি খাওয়ান তাহলে আপনার এই ডক্সিবেট ওষুধটি কিন্তু বিকেলে খাওয়াতে হবে। এটাও কিন্তু একই নিয়মেই খাওয়াতে হবে। এক গ্রাম ওষুধের সাথে এক লিটার পানি কিন্তু মিশিয়ে এই ওষুধটিও খাওয়াতে হবে। এই ওষুধটিও আপনি টানা তিন দিন আপনার কোয়েল পাখিকে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই দুইটি ওষুধ খাওয়ালে আপনার কোয়েল পাখির কোনো ধরনের রোগ হবে না, কোনো ধরনের ঠান্ডাজনিত রোগও হবে না। আশা করা যায় এই ওষুধটি, এই দুটি ওষুধ খাওয়ালে আপনার কোয়েল পাখি সবসময় সুস্থ থাকবে এবং ডিমের প্রোডাকশন অনেক ভালো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন।